শিরোনামে আসতে চায় সেটা তাদের ব্যাপার।
সে বিজেপির ব্যাপার, ওদের তো লাফালাফি আরো বেশি দেখতেছি।
শান্ত চোপড়ায় অশান্তির আশঙ্কা বিজেপির। অশান্তির আশঙ্কা করে ব্লক প্রশাসনের দ্বারস্থ হলেন বিজেপির একাংশ নেতৃত্ব। একটি দৈনিক সংবাদপত্রে প্রকাশিত হয়েছে অশান্তির একটা আশঙ্কা করছেন, অর্থাৎ আগামী চার তারিখ ভোট গণনা, লোকসভা নির্বাচনের দেশ জুড়ে ভোট গণনা হবে আগামী চার তারিখ। ভোট গণনার পরবর্তী সময়ে চোপড়া অশান্ত হয়ে উঠতে পারে এমনটা আশঙ্কা করছেন বিজেপির একাংশ নেতৃত্ব। কিন্তু তাদের সেই ব্লক প্রশাসনের দ্বারস্থ হওয়ার বিষয়টিকে ভালোভাবে নেননি চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেস এবং ব্লক কংগ্রেস সভাপতি মোহাম্মদ মশিরুদ্দিনও। ব্লক তৃণমূল কংগ্রেসের দাবি যে চোপড়ায় ভোট পরবর্তী সময় অর্থাৎ দীর্ঘ এক মাস কেটে গিয়েছে, কোনো অশান্তির কোনো শব্দ বা ছাপ এখনো পর্যন্ত কিন্তু নেই চোপড়ায়। চোপড়ায় শান্ত রয়েছে। সেই শান্ত চোপড়াকে অশান্ত মনে করতে পারে বিজেপি। তাদের কোনো নেতৃত্ব নেই, তাদের কোনো সংগঠন নেই। শূন্য সংগঠন নিয়ে তারা মাঠে নেমেছিল এবং খবরের শিরোনামে তারা ভেসে থাকার জন্য এ ধরনের কার্যকলাপ করছে। অপরদিকে চোপড়া ব্লক কংগ্রেস সভাপতি মোহাম্মদ মশিরুদ্দিন জানিয়েছেন, বিজেপি তো সব থেকে বেশি লাফালাফি করে, তারা আবার অশান্তির আশঙ্কা করছে কেন? তিনিও কিন্তু প্রশ্ন ছুড়ে দিয়েছেন বিজেপির দিকে। অনেকেই মনে করছেন যে আগামী চার তারিখের পর ভারতবর্ষের বুকে আর বিজেপি সরকারকে খুঁজে পাওয়া যাবে না, তবে সেটা সময়ের অপেক্ষা। চলুন আমরা শুনে নেব চোপড়া ব্লক কংগ্রেস সভাপতি মোহাম্মদ মশিরুদ্দিনের বক্তব্য এবং তৃণমূল নেতা তথা দাসপুরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জিল্লুর রহমানের বক্তব্য। কি জানিয়েছেন তারা?
আগামী চার তারিখ লোকসভার গণনা শুধু চোপড়ায় নয়, সারা ভারতবর্ষে হতে চলেছে। সারা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে আমাদের দার্জিলিং লোকসভা কেন্দ্রে তথা চোপড়ায় ভোট শান্তিপূর্ণ অবাধে ভোট হয়েছে। এখন যদি কেউ সাংগঠনিক দুর্বলতা এবং শূন্য দুর্বল মানে সংগঠন নিয়ে ভোটে নেমে এখন কোনো নেতা বা কোনো অন্যান্য দলের নেতৃত্ব যদি আশঙ্কা প্রকাশ করে, এতে আমাদের কোনো কিছু করার নেই। তবে চোপড়ায় শান্তিপূর্ণ ভোট হয়েছে এবং নির্বাচন পরবর্তীও প্রায় এক মাস হতে চলল, শান্তিপূর্ণই রয়েছে। গণনার পরেও শান্তিপূর্ণ থাকবে, চোপড়ায় কোনো অশান্তি হবে না। অযাচিতভাবে কেউ যদি প্ররোচনা দিয়ে বিভিন্ন রকম ঝামেলা তৈরি করে শিরোনামে আসতে চায় সেটা তাদের ব্যাপার। চোপড়ার মানুষ আগাগোড়ায় শান্তিতে বসবাস করে, এখনও শান্তিতেই থাকবে।
মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? হয়তো অনেকে আতঙ্কিত হবেন যে সেদিন কি হয় এই বিষয়টা নিয়ে।
মানুষকে এটাই বললো, আপনারা লোকসভার যে নির্বাচন হয়েছে তার ফল প্রকাশ হবে, যেটা গণতন্ত্রের আমাদের রেজাল্ট আসবে সেটাকে আমাদের মেনে নিতে হবে। নিশ্চয় যে রেজাল্ট আসবে এই রেজাল্টের উপর আমরা থাকব। সবাই যেন শান্তিপূর্ণভাবে আমরা থাকি, কেউ অযথা আতঙ্কিত না হই, কেউ যেন কারো ওপর কোনো রকম প্রেশার ক্রিয়েট না করি, আমরা স্বাভাবিকভাবেই থাকব। চোপড়ার মানুষ শান্তিতে থাকবে, হামিদুর রহমান নেতৃত্বে চোপড়া শান্তিতেই আছে, শান্তিতেই থাকবে।
তো এটা দেখুন, অশান্তির আশঙ্কা করছি না, তবু পোস্টপল যে ভাইলেন্সটা প্রত্যেকবারের ন্যায় আমাদের এখানে একটা ক্রনিক ভাইরাসের মতো কাজ করছে, ক্রনিক ভাইরাসের মতো কাজ করে যাচ্ছে, যেটা আমরা প্রত্যেকবারের মতো দেখতে পাচ্ছি যে ভোট হলে ঘরবাড়ি লুটপাট ইত্যাদি ইত্যাদি হয়ে থাকে। এটা মানুষের একটা আতঙ্ক হয়ে গেছে। তাই যাতে আমরা শান্তিতে চোপড়ার মানুষ তথা পশ্চিমবাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ শান্তিতে থাকতে পারি, এটা আমি সবাইকে বলবো আর কি, এটা অনুরোধ করবো আর কি।
ইতিমধ্যে বিজেপির পক্ষ থেকে ব্লক প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন ওনারা, যে এলাকায় একটা অশান্তি তারা আশঙ্কা করছেন।
বিষয়টা দেখুন, ওটা হচ্ছে বিজেপির ব্যাপার, আর বিজেপি আশঙ্কা, ওদের তো লাফালাফি আরও বেশি দেখতেছি, আরও ওরাই আরও প্রশাসনের কাছে গেছে, এটা দুর্ভাগ্যজনক। তবে প্রশাসনের কাছে জানিয়েছে, এটা খারাপ না, এটা খারাপ না। তবে প্রশাসন সহযোগিতা যতদূর সম্ভব এই নির্বাচনে ভালোই করেছে আর করবে আশা করছি। মানুষকে সতর্ক থাকার জন্য অনুরোধ করব এবং ভোট যাই পাক না কেন, ভোট যেই পাক না কেন, আমরা মানুষের ভোট যেইভাবে আমরা মানুষ ভোট দিয়েছে, এবারকার ভোট খুব শান্তিপূর্ণ ভোট হয়েছে, আর মানুষ যাই ভোট দিয়েছে আমাদের জোটের পক্ষ থেকে আমরা মাথা পেতে স্বীকার করব এবং আমাদের লোকদের বলবো, তৎসঙ্গে আমি বিরোধী লোকদেরও বলবো যাতে চোপড়ার বুকে কোনো অশান্তি না হয় সেদিকটা প্রত্যেকটা নেতৃত্বকে লক্ষ্য করা উচিত। এবং প্রশাসন প্রশাসনকে আপনাদের মাধ্যমে প্রশাসনকে আমরা জানাতে চাই যে প্রশাসন যাতে এই যে পোস্টপল ভাইলেন্সটা হয়ে আছে চতুর্দিকটা যাতে লক্ষ্য রাখে, এইটুকু আমি অনুরোধ করব।